বহু মা এই বাংলাদেশে আছে, বহু মা আমাদের কাছে ফোন করি কাঁদে। ওই যারা আপনারা গ্রামে বসি বসি ওদের মতো স্বপ্ন দেখেন, অমুকের ছেলে ঢাকাতে বাড়ির মালিক হয়ে গেছে, সেটেল হয়ে গেছে, আহারে যদি এরকম হইতে পারতাম, এদের কাহিনী শুনাইতেছি। আমেরিকা ইউরোপ বাদ দেন, যারা আপনারা গ্রামে বসে বসে আফসোস করেন, হায়রে, অনেকে বলে কয়ে আমার লগে পড়ছে, আর আজকে তার কোটি কোটি টাকা, আমি কোনায় হড়ি দিছি, আফসোস করেনি। এই আপনারা যাদের মতো হওয়া স্বপ্ন দেখেন ওদের কথা বলছি। বহু মা আমাদের কাছে ফোন দিয়া কান্দে, কিল্লে কান্দে, হুজুর ফোলা ফোলার গার্লফ্রেন্ড লই ঘুরে, মাইয়া মাইয়ার বয়ফ্রেন্ড লই ঘুরে, হোলাও ঠিক মতো ঘরে আইয়ে না, মাইয়াও ঠিক মতো ঘরে আইয়ে না, রাত 12টা 1টা পর্যন্ত বিভিন্ন নাইট ক্লাবে বিভিন্ন মদের বারে মাতলামি করে, নষ্টামি করে, এরপরে রাত্রে ঘরে আসে, কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো কথা শুনে না। স্বামীর কি অবস্থা? হের কথা আর কি কইতাম, হেরও একই অবস্থা, এক এক দিন এক এক ক্লাবে সময় কাটায়। তা আপনি কি জানেন, কাঁ বগর তলে বালিশ দিয়ে দিয়ে কান্দি। আপনারা যাদের মতো হওয়া স্বপ্ন দেখতেছেন এদের করুণ কাহিনী বর্তমান বাংলাদেশে চলতেছে। শান্তি আসেনি? চিন্তা করেন, এক ঢাকা শহরে যদি বছরে 13,000-এর বেশি সংসার ভাঙে, প্রায় 13,500, তো সারা দেশের অবস্থা কি? মুসলমান ভাইরা বন্ধুরা আমার, এই বলতেছিলাম মৌতের এক চিত্র, আত্মহত্যা। আরেকটা বলি, মৌত মানে মহামারী। বলেন মৌত মানে কি? মহামারী বাড়তেছে নি? এই যে গত 2020-21 পৃথিবীতে করোনা মহামারী নামে একটা কিছু ছিল, 1,82,00,000 মানুষ এই করোনা মহামারীর কারণে গোটা পৃথিবীতে মারা গেছে। কত? 1 কোটি বেশি মরে না। বলে হুজুর বেশি মরে না কেন? কারণ বর্তমান পৃথিবীতে এখন মানুষের সংখ্যা প্রায় 800 কোটি। কত? তো 800 কোটির ভিতরে 1,82,00,000 মরছে। এমনি তো দৈনিক কত মানুষ এমনিই মরে, তো 1,82,00,000 এটা তো বেশি না। কারণ এই বেশি না, আমাদের গত কিছুদিন আগে 1918 সাল আমেরিকাতে একটা ভাইরাস শুরু হয়েছিল, গোটা পৃথিবীতে ছড়াইয়া পড়ছে, এক মহামারীতে 10 কোটি মানুষ মরছে। কত কোটি? অথচ দুইটা বিশ্বযুদ্ধ 9 বছর চলছে পৃথিবীতে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুইটা বিশ্বযুদ্ধ পৃথিবীতে 9 বছর চলছে, মারা গেছে মাত্র 7.5 কোটি, আর একটা মহামারীতে মারা গেছে 10 কোটি। তাহলে আল্লাহ ধরা দিলে কিভাবে ধরা দেন চিন্তা করেন। কারণ কি? ইবনে মাজাহ শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এরশাদ করেছেন, মানুষ যখন প্রকাশ্যে জেনা ব্যভিচারে যখন মানুষ গাবাসায়া দেয়, তখন আল্লাহ এমন এমন রোগ পৃথিবীতে তৈরি করে দেন, সৃষ্টি করে দেন, যেটার নাম তোমরা কখনো তোমাদের পূর্বপুরুষরা ইতিপূর্বে শুনে নাই। এখন এই যে আমাদের মাথার উপর আরেকটা ভাইরাস ঘুরতেছে, কিন্তু আজকে 2-3 মাস থেকে আলোচনা হইতেছে, এটা অলরেডি চীনে নাকি কি হয়েছে, চীনে এই ভাইরাসটা দেখা দিছে, এখনো এদিকে আসে নাই। ওরা যদি দয়া করে এদিকে পাঠাই দেয় তাহলে তো আমরা পাইলাম, কি কর? ওরা যদি দয়া করে এদিকে পাঠাই দেয় ভাইরাসটা তাহলে আমরা পাইলাম, আর না পাঠাইলে তার কি করার আছে?
তাহলে পৃথিবী আশঙ্কা মুক্ত না, আল্লাহ ধমকাইতেছে। নাফরমানির কারণে, এই জেনাবে বিচারের কারণে আরেকটা শাস্তি এইডস। এটা সর্বপ্রথম 1980 সালে ধরা পড়ছে। তো 1980 থেকে 2017 পর্যন্ত, 17-র পরে 23 পর্যন্ত এখান দিয়ে অবস্থা জানি না, 17 পর্যন্ত আমার কাছে হিসাব আছে, এইডসের কারণে পৃথিবীতে 3.5 কোটি মানুষ মরছে। বলেন, একটা কথা বলি, পৃথিবীতে মহামারী আসে আবার যায়, কিন্তু পৃথিবীর মানুষ এ পর্যন্ত কোনো মহামারীর কোনো চিকিৎসা আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এটা আসে কেন? যখন মানুষ নাফরমানি বাড়ায় দেয়, আল্লাহ নারাজ হন, তখন একটু দেন, দি আবার কিছু মানুষের লই যায়, কিছু মানুষের সতর্ক করে, আবার চলে যায়। তো মুসলমান ভাইয়েরা আমার বলতেছিলাম, আল্লাহ 13টা আযাব দেন, 13টা আযাবের একটা আযাবের নাম কি? মউত। এই মউতের একটু ব্যাখ্যা দিলাম। 2 নাম্বার, যেটা হাদিসের মধ্যে আছে, আমি যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা শুনাইলাম, হাদিসের মধ্যে আছে আর তাফসীরেও লেখা আছে। 2 নাম্বার, আল্লাহ নারাজ হইয়া পৃথিবীতে ভূমিকম্প দিয়া দেন। কি দিয়া দেন? ভূমিকম্প আসেনি? হইছে গত সপ্তাহ দেড়েক আগে সকাল 9:30টার পরে হয়েছিল নি? খেয়াল আছে আপনাদের? 2 তারিখে, তাহলে 2 সপ্তাহ হয়ে গেছে, 2 সপ্তাহ আগে, মাত্র 33 সেকেন্ড। এখানে একটা দরকারি কথা বলি, পৃথিবীতে এই পর্যন্ত যত ভূমিকম্প হয়েছে, প্রত্যেকটা ভূমিকম্প সর্বোচ্চ 1.5 মিনিট, 1.5 মিনিটের উপর কোনো ভূমিকম্প পৃথিবীতে হয়নি। আমাদের বাংলাদেশে এদিন যেটা হয়েছে এটা 33 সেকেন্ড। আর এই যে 23শে ফেব্রুয়ারি তুরস্কে যেটা হয়েছে, মাত্র 39 সেকেন্ড মারা গেছে 45,000। কত হাজার? কত হাজার মারা গেছে? 45,000 মরছে মাত্র 39 সেকেন্ডের ভূমিকম্পে। চীনে আজ থেকে 400 বছর আগে 8,30,000 মরছে মাত্র 1 মিনিট 12 সেকেন্ড। 2004 সালে ইন্দোনেশিয়াতে মরছে 2,27,000 মাত্র 56 সেকেন্ড। কি বুঝলে? তোমার সারা দুনিয়ার এত জ্ঞান বিজ্ঞান, এত কুদরত, এত কিছু, এত ক্ষমতা, এত বিজ্ঞান, আল্লাহর কুদরতের কাছে সব মুহূর্তে অজ্ঞান। কি? মাত্র 56 সেকেন্ড, 56 সেকেন্ডে 2,27,000 খতম। মুসলমান, এই যে আমাদের বাংলাদেশে এই এবং তার আশপাশে গত 15 বছরে 141 বার ভূমিকম্প হয়েছে, তবে ক্ষতি হয়নি। কি হয়নি?
কি হয় নাই? কেন ক্ষতি হয় নাই? এগুলা সব ছোট আর মাঝারি ছিল, সর্বোচ্চ 6, 6-এর উপরে যায় না। যদি 6-এর উপরে যায়, 7 থেকে উপরের দিকে যায়। আর এটা আশঙ্কা করা হইতেছে আগামী কয়েক বছরের ভিতরে বাংলাদেশের এরকম একটা ভূমিকম্প হতে পারে। কেন? এটা নাকি নিয়ম, পৃথিবীর কোনো দেশে বড় ভূমিকম্প আসার আগে আগে ছোট ছোট কয়েকটা হয়। কি হয়? এটার একটা উদাহরণ দিই। ওই যে হালা গাড়াইছেন তো উড়াইবার আগে কি আরে হইলে এমনি এমনি লাড়ে, এমনি লাড়ে, এমনি লাড়ে, এমনি লাড়ে, আস্তে আস্তে লাড়ে, এরপর আস্তে, ঠিক আছে নি?
মুসলমান ভাইয়েরা আমার, এ পর্যন্ত বাংলাদেশ এবং তার আশপাশে 141 বার ভূমিকম্প হয়ে গেছে।
এখন আশঙ্কা করা হচ্ছে বড় ধরনের ভূমিকম্প আসবে। তুরস্কে 2022, এই 2023 সালের ফেব্রুয়ারি রাত 4:15টায় তুরস্কে যেটা হয়েছে, যদি এই ধরনের ভূমিকম্প বাংলাদেশে হয় তাহলে মরবে কত কোটি কত লাখ এটার কোনো হিসাব নাই। তবে এতটুকু বলা যায় 72,000 বিল্ডিং মাটির নিচে তলায়া যাবে। কত হাজার বিল্ডিং? বাংলাদেশে এরকম বহু বিল্ডিং আছে যেই বিল্ডিং এ 2000 3000 গার্মেন্টসের কর্মচারী কাজ করে। এরকম বিল্ডিং আছে যেই বিল্ডিং এ 500-600 মানুষ অফিস করে। এমন বিল্ডিং আছে যেই বিল্ডিং এ 50টা ফ্যামিলি বসবাস করে। মুসলমান বলেন, যদি এই তরিকায় 72,000 বিল্ডিং তলায়া যায় তাহলে কত কোটি মানুষ মরবে এটার হিসাব কেউ রাখতে পারবে না। তুরস্কে তো লাশ দাফন করা হয়েছে, ইন্দোনেশিয়াতেও যেগুলা সাগরে বাসায় নিয়ে গেছে এগুলা তো গেছে, বাকিগুলা দাফন হয়েছে। চীনেও 8,30,000 মারা গেছে, লাশ দাফন করা হয়েছে।
কিন্তু বাংলাদেশের ব্যাপারে যে ভয়াবহ আশঙ্কা করা হইতেছে, যদি এটা আসলেই যদি বাস্তব হয়ে যায়
তাহলে লাশ দফন করার সুযোগও পাওয়া যাবে না, গোটা বাংলাদেশটা এমনিতেই গণকবরে পরিণত হয়ে যাবে। ঠিকটা বেঠিক? জানাজাও পড়তে পারবেন না। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার বিজ্ঞান বলে ভূমিকম্প কেন হয় এটা বলার আগে আরেকটা বলি, অবাক হইবেন। এই গত 15 বছরে যত ভূমিকম্প হয়েছে এগুলা সবগুলার উৎপত্তিস্থল মায়ানমার, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, অর্থাৎ এখান দিয়ে 7 স্টার আছে ভারতের, ওখান দিয়ে নেপাল, এখানে ভুটান, এদিকে ভারতের পশ্চিমবঙ্গ। যতগুলা ভূমিকম্প হয়েছে সবগুলা এখান থেকে শুরু হয়, আর এটার ধাক্কা বাংলাদেশে এসে লাগে। কিন্তু এইবার এই যে 2 সপ্তাহ আগে ভূমিকম্প যেটা হয়েছে এটা সরাসরি বাংলাদেশের কলিজার ভিতরে কুমিল্লা আর রামগঞ্জ। তার মানে এতদিন আল্লাহ বাহিরের থেকে ধমকাইছে, রে সাবধান হ। একবার এখান থেকে ধমকায়, আবার এখান থেকে ধমকায়, আবার এখান থেকে ধমকায়। এতদিন আল্লাহ আমাদের বাড়ির সামনে খাড়ায় ধমকাইছে, বাড়ির উঠানে খাড়ায় ধমকাইছে,
দেখে যে আমরা সোজা হই না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদের ঘরের ভিতরে ঢুকি ধমক দিছে,
সোজা হোক। এখনো যদি আমরা সোজা না হই তাহলে মহাবিপর্যয় আসতেছে।